হ্যাঁ মা।
কই আছিস বাবা?
মা এখন ক্লাসে যাচ্ছি।
তোকে নিয়ে কিন্তু আমাদের অনেক স্বপ্ন।
আপনি একদম চিন্তা করবেন না মা।
অলিগলি ভিড়ে মিশে থাকা যত গল্প, মানুষ মিছিলে একা বাঁচে অল্প। তবুও তো সবাই শুধু ছুটে যায়, ক্লান্ত শরীর ধুকে ধুকে যায়। হাল ছাড়া যাবে না হোক অভিমান, ইট মানুষের এই শহরে মনে জাগে স্বপ্নের গান।
কিরে, আজকে হয়তো দেরি।
আর বলিস না, চল খাওয়ার পরে একটু আড্ডা দিয়ে আসি।
না রে, ক্লাস আছে।
এত রাতে কিসের ক্লাস?
এই যে দেখ, বিশাল খরচের টেনশন ছাড়াই পুরা বিসিএস কোর্স, ক্লাসও করা যায় যখন তখন। সারাদিন আমাদের এত ব্যস্ততার পরে এটাই তো আমাদের একমাত্র সম্বল।
শত প্রতিকূলতা আর ব্যস্ততার মাঝেও চলছে আপনার বিসিএস এর স্বপ্নের পথে ছুটে চলা। আর সেই যাত্রায় দেশের সবচেয়ে পূর্ণাঙ্গ অনলাইন কোর্স নিয়ে চব্বিশ ঘন্টাই আপনার পাশে আছে ten Minute School. লাখো শিক্ষার্থীর আস্থার এই অ্যাপে আপনার প্রস্তুতিটাও শুরু হোক আজই।